ভারতের সাথে সীমান্তে ভারত মাঝে মাঝেই গুলি করে এদেশের মানুষ মেরে ফেলবে, এটা আমরা মেনে নিয়েছি এবং মেনে নিয়েছি বলেই আজও একজন মানুষকে হত্যা করা হয়েছে সীমান্তে, সেই খবরও হয়তো আমাদের খুব একটা চোখে পড়েনি। তারা তাদের মতো করে যখন ইচ্ছে, কেউ চোরাচালানের জন্য গেছে, কেউ গরু চোরাচালান বা অন্য কোনো চোরাচালান।
আওয়ামী লীগের রাজনীতি ক্রমশ জটিল থেকে জটিলতর হয়ে পড়েছে। নানা রকম দেশি এবং বিদেশি চাপ একেবারে যুগপৎভাবে আওয়ামী লীগের মাথার উপর বোঝা হয়ে দেখা দিয়েছে।
দর্শক, শুরুতে একটা প্রশ্ন করে আপনাদের, এই নরেন্দ্র মোদীকে মলম কোথায় লাগানো উচিত? তলদেশে নাকি মাথার উপরে, নাকি মলম গুলিয়ে খাওয়াই দেওয়া দরকার? দর্শক, আপনারা জানেন সবেমাত্র প্রধানমন্ত্রী ভারত সফর শেষে বাংলাদেশে এসেছেন। কয়েকটা চূড়ান্ত ডিল তারা সেরে এসেছে। তার ভিতর কিন্তু বাংলাদেশে একটা উপহার তারা পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশের একজন সাধারণ নাগরিককে তারা মেরে তাদের তার কাটার ভিতর ঝুলিয়ে রেখেছে। এটা কি সহ্য করা যায়? তারা কত বড় নেমোখারাম হতে পারে? বাংলাদেশের উপর দিয়ে ট্রেন যাওয়ার অনুমতি দিল সরকার, তার বদলে তারা সাথে সাথে একটা তাজা প্রাণকে উড়িয়ে দিল। দর্শক, এর সাথে সাথে আওয়ামী লীগের ক্ষমতা টিকতেছে না, এমন একটা প্রতিবেদন ভাইরাল হয়েছে। সেটা আমরা সবশেষ দেখব গোলাম মওলা রনি সাহেবের কাছ থেকে। শুরুতেই আমরা ডক্টর জাহেদুর রহমানের কাছ থেকে আমরা শুনবো সেই নৃশংস হত্যাকাণ্ডের কথা, যে বাংলাদেশের সেই সাধারণ নাগরিককে কিভাবে তারা আবার হত্যা করলো। তো দর্শক, চলুন এ বিষয়ে দেখে আসি। আশা করি সম্পূর্ণ বক্তব্যের সাথেই থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ভারত আমাদের কিভাবে শোষণ করতেছে।
ভারতের সাথে সীমান্তে ভারত মাঝে মাঝেই গুলি করে এদেশের মানুষ মেরে ফেলবে, এটা আমরা মেনে নিয়েছি এবং মেনে নিয়েছি বলেই আজও একজন মানুষকে হত্যা করা হয়েছে সীমান্তে, সেই খবরও হয়তো আমাদের খুব একটা চোখে পড়েনি। তারা তাদের মতো করে যখন ইচ্ছে, কেউ চোরাচালানের জন্য গেছে, কেউ গরু চোরাচালান বা অন্য কোনো চোরাচালান করছে বা করছে না, নানান কারণে এই বর্ডার দিয়ে মানুষজন আসা যাওয়া করে, তাই গুলি করে মেরে ফেলতেই পারে ভারত। এই ধরনের একটা ন্যারেটিভ ভারত যেমন দেয়, বাংলাদেশেরও গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত লোকজনও একই রকম মেসেজ দেওয়ার চেষ্টা করে। এই সীমান্ত হত্যাটা এমন সময় হলো যখন প্রধানমন্ত্রী মাত্রই ভারত সফর করে আসেন, এক মাসে দুবার, একবার নরেন্দ্র মোদীর শপথে, আরেকবার দ্বিপাক্ষিক যে বৈঠক সেটার জন্য, শীর্ষ বৈঠকের জন্য। এবং যা হয় প্রতিবারের মতো অসাধারণ সম্পর্ক, অনুকরণীয় সম্পর্ক, এত ভালো সম্পর্ক ইতিহাসে কখনো বাংলাদেশের সাথে ভারতের ছিল না। এমনকি এই দুই দেশের সম্পর্ক নাকি সারা পৃথিবীর জন্য আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের ক্ষেত্রে আদর্শ, এমন হতে হবে সব। সেই ভারতের সাথে এমনকি এবারও সীমান্তে হত্যাকে শূন্যে নামিয়ে আনা হবে ধরনের কথাবার্তা আলোচনা হয়েছে বলে পররাষ্ট্রমন্ত্রী আমাদের জানিয়েছেন। কিন্তু দুদিনও প্রধানমন্ত্রীকে পাত্তা দেয়নি ভারত। দুদিনের মাথায়, তিন দিনের মাথায় এই সীমান্ত হত্যাটা হলো। They don't care simply. মানে আমরা ভারতের সাথে বাংলাদেশের অনেক ইস্যু আছে যেগুলোর সাথে ভারতের অনেক স্ট্র্যাটেজিক, অনেক সিকিউরিটি, অনেক ফিনান্সিয়াল, অনেক ইকোনমিক ইম্পর্টেন্স জড়িত আছে। সেগুলো দিলাম না, দিচ্ছি না, সেটা একটা ব্যাপার হতে পারে। একটা জায়গায় ভারত মুহূর্তে বাংলাদেশকে বা বাংলাদেশের সরকারকে টু সাম এক্সটেন্ট, কারণ এই সরকার যেহেতু এই সম্পর্ককে সেল করার চেষ্টা করে, একটা জায়গায় তারা খুব সিগনিফিক্যান্ট ছাড় দিতে পারে, সেটা ছিল সীমান্ত হত্যা। এটাকে শূন্যে নামিয়ে আনা গেলে এটা সরকার বেশ জোর গলায় বলতে পারতো যে আমাদের সাথে এত সুসম্পর্ক হয়েছে যে আমরা এটা বন্ধ করতে পেরেছি, কিন্তু না, ওই জায়গায়ও ন্যূনতম কোনো ছাড় নেই। এবং এই সীমান্ত হত্যাগুলো আসলে আপনি কাউকে বাধা দিতে গিয়ে করেননি, আপনি হত্যার উদ্দেশ্যে করছেন। I repeat, আপনি গুলিগুলো করছেন যখন সীমান্তে হত্যার উদ্দেশ্যে করছেন। আমি একটা রিপোর্টের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। বাংলা আউটলুক বলে একটা নতুন পোর্টাল আসছে, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। এটার মধ্যে খুব চমৎকার সব রিপোর্ট থাকে, বিভিন্ন বিষয়ের রিপোর্ট থাকে। এটা নিয়ে একটা রিপোর্ট করেছে, এটার হেডলাইন এরকম: আত্মরক্ষার নামে বাংলাদেশিদের বুকে পিঠে মাথায় গুলি করে মারছে B S F. Muktadir Rashid is the reporter. অসাধারণ একটা রিপোর্ট। এর মধ্যে আমরা জানতে পারি যেসব মানুষজন মারা যাচ্ছে, উনি একেবারে ডেটা নিয়ে দেখিয়েছেন, বিজিবির গবেষণা, আমি আসবো সেই জায়গায়। সেখানে গুলিগুলো হচ্ছে মাথায়, বুকে, পিঠে। আপনি যখন কাউকে কোনো ব্যাপারে নিবৃত্ত করতে চাইবেন, আপনি আসলে পায়ে গুলি করবেন, এই ধরনের একটা চর্চা বাহিনীগুলোর মধ্যে থাকে। সো that ওই মানুষটা ওই কাজটা আর করছে না, কিন্তু উনি এমন অবস্থায় পড়ে গেলেন যাকে তাকে ধরে ফেলা যায়। আত্মরক্ষার গল্প করছেন, কিন্তু আপনি হত্যা করছেন, এবং আপনার বন্দুক ছাড়া মানুষ আপনাকে হুমকি তৈরি করছে এবং আপনি গুলি করছেন। অবিশ্বাস্য, মানে এসব কথা বিশ্বাস করার কোনো রকম কোনো কারণ নেই। এখন পর্যন্ত হত্যা, মানে এই সরকারের সময়ও কিন্তু প্রচুর হত্যা হচ্ছে। এখানে অনেকগুলো কেস টু কেস বলা হয়েছে, সেই কেসগুলোতে কত রকম মানে কিভাবে কিভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অনেক প্রত্যক্ষদর্শী যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের রিলেটিভদের বক্তব্য আছে। দু একটা পরিসংখ্যান একটু বলি, সেটা হচ্ছে সীমান্ত হত্যা দুই হাজার তেইশ সালে বিএসএফ এর গুলিতে ত্রিশ জন বাংলাদেশি নিহত হয়েছিল, এটা আইন সালিশ কেন্দ্র বলছে। বাইশ সালে সীমান্তে গুলি এবং আমরা মাঝে মাঝে জানি ধরে নিয়ে পিটিয়েও মেরে ফেলে তারা, এতে তেইশ জন, এবং একুশ সালে মোট ষোলো জন। তার মানে আমরা খেয়াল করব একুশ, বাইশ, তেইশ ক্রমাগত বাড়ছে। আর এই বছর এখন পর্যন্ত দুই সংস্থায় ভ্যারি করে তেরো চোদ্দ জন মানুষ এখন পর্যন্ত এই মে মাস পর্যন্ত মারা গেছেন। তার মানে আমরা যদি হিসাব করে দেখা যাবে এবারও আগের মতো ত্রিশের কাছাকাছি সংখ্যাটা পৌঁছে যাবে। অধিকারের মতে মানবাধিকার সংস্থা সংগঠন তারা দু হাজার থেকে দু হাজার বিশ সালের মধ্যে বিএসএফ এর গুলিতে বারোশো ছত্রিশ বাংলাদেশি নিহত এবং এগারোশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছেন।
বিজিবি তাদের একটা স্টাডি করেছে দুই হাজার বিশ সালে, এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট। গবেষণায় বলা হয়েছে, একটু মন দিয়ে শুনি, বিএসএফ মাত্র দুই থেকে তিন রাউন্ড ফায়ার করেই বাংলাদেশি দুইজন নাগরিককে হত্যা করছে, এতে তাদের পূর্ব পরিকল্পনার ধারণা পাওয়া যায়। দুই তিন রাউন্ড করে দুজন মরে যায়, তার মানে এক থেকে দেড় রাউন্ড পার গুলিতে বাংলাদেশি মারা যাচ্ছে। তার মানেটা হচ্ছে আপনি টার্গেটেড কিলিং করছেন একদম স্পষ্টভাবেই। অবৈধ অনুপ্রবেশ, গরু চোরাচালান, এইসব এসব বলছেন, তো আমরা সবসময় বলি হ্যাঁ আমাদের এই সীমান্তে এই ধরনের ঘটনা ঘটে, এই ধরনের ঘটনা ঘটে এবং এটার জন্য মৃত্যুদণ্ড, আপনি কাউকে মেরে ফেলতে পারেন না। এবং পাল্টা একটা কথা আছে, এই যোগসাজশ তো দুই পক্ষেই আছে, ভারতের লোকজন বাংলাদেশ এইসব অবৈধ ব্যবসার জন্য বাংলাদেশে ঢোকে। আমরা অবশ্য গুলি টুলি মারি না, কারণ আমাদের অত হ্যাডাম নাই। আমাদের পাল্টা দু চারটা গুলি যদি আমরা আসলে করতাম তাহলে হয়তো এটার একটা সুরাহা হতে পারত। এবং আমরাও আমাদের জাতির পক্ষ থেকে কোনোভাবেই চাই না যে কোনো লেথাল কোনো গুলি করা হোক যাতে ওই দেশেরও নাগরিক মারা যাক। যে দেশ অন্যায় আমাদের ওপরে হচ্ছে সেই অন্যায় আমরা তাদের উপরে চাপিয়ে দিতে চাই না। কিন্তু তারপরও এই ব্যাপারে যে পাল্টা কোনো ব্যবস্থা যদি নিত তাহলে হয়তো, পাল্টা বলতে আমি বোঝাচ্ছি তাদের এমন ধরনের তাদের লক্ষ্য করে গুলি ছোঁড়া যেটা তাদের মৃত্যু নিশ্চিত করবে না কিন্তু কোনো না কোনো রকম ঝুঁকি তৈরি করবে তাদের উপরে, তাহলে হয়তো তারা কথা শুনতো। কিন্তু না, আমরা এসব করি না, আর আমাদের মানুষজন এসব করছে, আপনি হত্যা করে ফেলছেন। দু হাজার উনিশ সালে জানুয়ারি থেকে দু হাজার বিশ সালে জুলাই পর্যন্ত আহত ও নিহতদের পরিসংখ্যান বিশ্লেষণ করে একটি ইউনিট। তারা দেখতে পান বিএসএফের গুলিবর্ষণের কারণে সাতষট্টি জন নিহত, একশো নয় জন আহত হয়েছে, মানে দেড় বছরের মধ্যে। আচ্ছা, এসব ঘটনায় একুশ পার্সেন্ট গুলি মুখে বা মাথায় লেগেছে, আটচল্লিশ শতাংশ গুলি বুক, পেট, হাত ও পিঠে লেগেছে, একত্রিশ শতাংশের ক্ষেত্রে কোমরের নিচে লেগেছে। তারপর সত্তর শতাংশ আপনি এমন জায়গায় গুলি করছেন যেটা আসলে আপনি স্পষ্টভাবেই নিশ্চিত করতে চাইছেন যে মানুষটাকে আপনি হত্যা করবেন। একশো আঠাশটি ঘটনা বিশ্লেষণ করে দেখা যায় এর মধ্যে আটানব্বইটি গুলিবর্ষণের ঘটনা, এছাড়া নির্যাতন ও মারধরের ঘটনা ঘটেছে, এরকম তথ্য তো পাওয়া গেছেই। এখানে জাতিসংঘের কথা বলা হয়েছে এবং তাদের এই যাবতীয় সব যে নিষিদ্ধ কাজ সেগুলোর কথা বলা হয়েছে, কিন্তু এই জায়গাটা ইম্পর্টেন্ট। তবে সুপরিকল্পিতভাবে বিএসএফ তার অপব্যবহার করছে বলে ধারণা করা যায়। জাতিসংঘ সনদ মোতাবেক সৌহার্দ্যপূর্ণ আচরণের ব্যাপারে বাংলাদেশ নীতি নির্ধারক পর্যায়ে জোরালোভাবে উপস্থাপনে উপস্থাপনে সীমান্ত হত্যা বহুলাংশে হ্রাস পাবে। এখানে বলা হয়েছে যে যারা গরু চোরাচালান বা এসব করতে চায়, বিজিবি রাইটলি বলেছে তাদেরকে যাতে ধরে বিচারের ব্যবস্থা করে ভারতের প্রচলিত আইন অনুযায়ী অথবা বিএস মানে বিজিবির কাছে হস্তান্তর করা হয়, তারা সেটাও চাইছেন। এটা খুব স্বাভাবিক। মানবাধিকার কর্মীরা অনেকের কথা বলেছেন, এর মধ্যে একটা জিনিস খুব স্পষ্টভাবেই অনেকে বলছেন, সেটা হলো যেভাবে গুলি করা হচ্ছে, আমি আর ওইগুলো প্রত্যেকটা আলাদাভাবে পড়তে যাচ্ছি না, যেভাবে গুলি করা হচ্ছে, যেভাবে হত্যা করা হচ্ছে, তাতে বোঝা যায় এটা তাদের রাষ্ট্রীয় এন্ডোর্সমেন্ট আছে এর পেছনে। রাষ্ট্রীয় এন্ডোর্সমেন্টের কারণেই এই ঘটনাগুলো ঘটে, এটা আমরা বুঝি। কারণ বাংলাদেশের সীমান্তে Bharat non lethal weapon use করবে, এই কথাটা বহুবার বহুবার শীর্ষ বৈঠকে দুই বাহিনীর প্রধান, আমি ওদের বিএসএফ এবং আমাদের বিজিবির প্রধানদের কথা বলছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুইজন স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে বৈঠকে বহুবার এই কথাবার্তাগুলো হয়েছে যে আমরা এখানে নন লেথাল ওয়েপন ইউজ করবো, সো that গুলি করা হলেও সেটা মানুষকে হত্যা করে ফেলবে না। কিন্তু এই কথাগুলো কোনোদিন হয় না। তার মানে আপনি এই কথাগুলো রেটরিকলি বলেন, কোনোদিনও আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে থেকে এটা মিন করেন না। ভারতের রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় থেকে যদি মিন করা হতো যে এই সীমান্তে একটা গুলিও চলবে না, মানে গুলি চলুক ঠিক আছে, আমরা এটাকেও ছাড় দিলাম, একটা হত্যাকাণ্ড হবে না, আগামীকাল এই ঘটনাটা বন্ধ হয়ে যেত। কারণ আমরা খুব ভালোভাবে বুঝি একটা চোরাকারবারিও আসলে বিএসএফ এর জীবনের ঝুঁকি তৈরি করতে যাচ্ছে না। যদি চোরাকারবারি আছে আর এই সীমান্তে, কথা সত্য, যারা করছেন তারা বিএসএফ এর মতো এত সশস্ত্র একটা বাহিনীর বিরুদ্ধে তার হুমকি তৈরি করছে। মানে বিএসএফ যখন আত্মরক্ষার কথা বলে, আমার কাছে র্যাব যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতো তখন ঠিক যে ধরনের কথা বলতো, মানে লুকিয়ে থাকা সন্ত্রাসীরা, ওতপ্রেতে থাকা সন্ত্রাসীরা র্যাবকে গুলি করে, র্যাব পাল্টা গুলি করেছে, একই একই গল্প, একই গল্প, it's the same narrative. সেগুলো কোনোদিন আসলে হয় না। বটম লাইন কি? বটম লাইন হচ্ছে এটা যে একটা সরকার দাবি করে তার সাথে এত অসাধারণ সম্পর্ক আছে, কিন্তু সেই সরকারটাকেও ন্যূনতম পাত্তা আসলে ভারত যে দেয় না, আসলে এইভাবে করে পাত্তা পাওয়া যায় না, এটা বুঝতে পারতে হবে। মানে আওয়ামী লীগ সীমান্ত হত্যা বন্ধ করতে তার মাথা ব্যথা আছে আমি মনে করি না। এই দেশের ত্রিশ জন মারা যায়, এই দেশে একশো জন, দেড়শো জন, দুশো জন বছরে মারা গেলেও আওয়ামী লীগের কিছু আসে যায় না। কিন্তু যে কথাটা বলছিলাম যে এই কাজটা করে ভারত যে আওয়ামী লীগের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটাকে যে ধ্বংস করে দেয়, সেটা ভারত বোঝে না তা না, কিন্তু তারা সেটাকে পাত্তা দেয় না। তার মানে আপনি যখন দাস হয়ে যান, কৃতদাস হয়ে যান, আরেক দেশ যখন আপনার প্রভু হয়ে যায়, তখন এগুলোই ঘটে আসলে। আপনি মুখে যাই বলুন না কেন, ওদের আচরণে এটা খুব স্পষ্ট হয়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক আইজির উপর যে রাহুগ্রাস, এটি কেন হলো? কারণ এরকম তো হওয়ার কথা ছিল না। সবাই ধারণা করেছিলেন যে আইজি বেনজির যতদিন আওয়ামী লীগ থাকবেন ততদিনই তিনি বাংলাদেশের যে আওয়ামী লীগের আকাশ, সে আকাশের উজ্জ্বল চন্দ্ররূপে কিংবা তারকারূপে, এমনকি সূর্যরূপে তিনি প্রভা বিকিরণ করবেন। এর আগে যারা আইজি ছিলেন এবং মোরাললেস সরকারের গুড বুকে ছিলেন, তারা সবাই বেশ বড় রকমের পুরস্কার পেয়েছেন। জনাব নূর মোহাম্মদ সাহেব তিনি সংসদ সদস্য হিসেবে নিয়োগ লাভ করেছেন, মানে নির্বাচিত হয়েছেন, মনোনয়ন পেয়েছেন। তার আগে তিনি সচিব হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। হাসান মাহমুদ খন্দকার নামের একজন আইজি ছিলেন, তিনি দলের কেউ নন, কিন্তু তারপরেও তাকে রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করার সুযোগ দেওয়া হয়েছে। আসাদুজ্জামান মিয়া তিনি রিটায়ার্ড করার পর তাকে আরও তিন বছরের চুক্তিতে আইজির মতোই একটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হয়েছে। এইবারে ঢাকা মেট্রোপলিটন কমিশনার ছিলেন এক ভদ্রলোক, তিনিও একবার একটা জিহাদি বক্তব্য দিয়ে একেবারে দলের খুব কাছাকাছি চলে এসেছিলেন। তিনি আওয়ামী লীগ এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছিলেন যে কেন আওয়ামী লীগ এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের মতো যারা লোকজন রয়েছেন তারা এই কথাগুলো বিএনপির বিরুদ্ধে বলতে পারেন না। সেই ভদ্রলোকের তকদির খুলে গিয়েছেন, তিনি একটি সংস্থাতে খুব উঁচু পদে তিনি নিয়োগ লাভ করেছেন। তো এ সকল পুলিশ কর্তাদের বাইরে আরও অনেক পুলিশ কর্তাদের তকদির খুলে গিয়েছে। সিভিল সার্ভিসে যারা দলবাজি করেছেন তাদের তকদির খুলে গিয়েছে এবং তাদের কাউকে নিয়ে এখনো পর্যন্ত একটা টু শব্দ হয়নি এবং তাদেরকে স্পর্শ করার ক্ষমতা কারো হয়নি। তো সেক্ষেত্রে এই দলের যিনি উজিরে আজম, মানে সরকার সমর্থক আমলা কামলাদের যিনি প্রধানমন্ত্রী, আমলা কামলাদের প্রধানমন্ত্রী বা প্রধান আমির বা প্রধান অতিথি মেহমান আজিম, তো সেই মানুষটি হলেন ডক্টর বেনজির। ডক্টর বেনজিরের যে জৌলুস, এটি সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান আজিজ সাহেবের চাইতেও বেশি ছিল। তো সেই ডক্টর বেনজিরের জীবনে এই দুর্বিষহ বিষয়গুলো কেন নেমে এলো? যে পত্রিকা রিপোর্ট করেছে তারা সরকারের খুবই ঘনিষ্ঠ, অর্থাৎ বসুন্ধরা গ্রুপ এবং কালের কণ্ঠ। আবার এই পত্রিকায় তো আরো অনেকজনের রিপোর্ট এসেছে, কালের কণ্ঠের চাইতেও শতগুণ জনপ্রিয় গ্রহণযোগ্য প্রথম আলো কিংবা ডেইলি স্টার, সেখানে আব্দুল হাই বাচ্চু থেকে শুরু করে আরো অনেকের বিরুদ্ধে সেই পত্রিকার সম্পাদকীয় ছাপা হয়েছে, রিপোর্ট ছাপা হয়েছে, তথ্যপত্র সহ, কিন্তু তাদের একটা পশম স্পর্শ করা যায়নি। এমনকি এই পত্রিকা যে প্রকৌশলী তাকসিম, যিনি ওয়াসার ম্যানেজিং ডিরেক্টর, তার বিরুদ্ধে লিখতে লিখতে এদের কলম দিয়ে রক্ত ঝরিয়ে ফেলেছে, কিন্তু তাকসিম সাহেবের শুধুমাত্র প্রমোশন হয়েছে হয়েছে হয়েছে। এই পত্রিকা সেই ভূমিমন্ত্রী জাভেদ সাহেবের বিরুদ্ধে কত আড়াই হাজার কোটি না কি কত টাকা টাকা কি সব লিখলো ঠিকলো, কিছুই হলো না। তো সেক্ষেত্রে বেনজিরকে নিয়ে এরকম কেন হলো, এটা নিয়ে প্রশ্ন হচ্ছে। এটি নিয়ে যারা রাজনৈতিক বিশ্লেষক নানা রকম নানা কথা বলার চেষ্টা করেছেন, কেউ বলার চেষ্টা করেছেন যে পুলিশের অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব এবং সংঘাত, সেখানে বেনজির বিরোধীরা এখন খুবই স্পর্শকাতর পর্যায়ে আছে। তো তারা প্রথমে বেনজির সাহেবকে টার্গেট করে বেনজির সাহেবকে শাস্তির মধ্যে নিয়ে তাকে ফিনিশড করে দিতে পারলে বেনজির পন্থী যদি অন্তত একশো ঊর্ধ্বতন কর্মকর্তাকে টার্গেট করে তাদেরকে চাকরিচ্যুত করা যায়, তাহলে যারা বেনজির বিরোধী আছেন তাদের সকলের তকদির খুলে যাবে। কাজেই পুলিশের পক্ষ থেকেই এরকম একটা প্রমোট করা হচ্ছে এবং সেখানে সরকারের ভিতরে বাইরে গণভবন, বঙ্গভবন, সংবাদপত্র সব জায়গাতেই একটা প্রভাবশালীদের একটা লেনাদেনা চলছে এবং একটা ভারসাম্যের খেলা চলছে, হতে পারে। কিন্তু আবার কিছু পোর্টাল আছে যারা সরকারের খুব ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এবং যাদের সঙ্গে অনেক গোয়েন্দা সংস্থার খুব ওঠা বসা আছে এবং যারা অনেক তথ্য দেন। একসময় প্রধানমন্ত্রীর দেশ প্রধানমন্ত্রীর সঙ্গেও এরকম কিছু ওয়েব পোর্টালের ভালো সম্পর্ক ছিল, যারা সরকারের পক্ষে বিভিন্ন প্রচারণা চালায় এবং পরবর্তীতে এর অনেকগুলি বাস্তবায়িত হয়। তো এরকম একটি পোর্টালে দেখা গেল যে বেনজির সাহেব লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করেছেন এবং এই যে দেখা করেছেন, সেই দেখা করার তথ্য এবং প্রমাণ গোয়েন্দাদের হাতে এসেছে এবং এটি জায়গা মতো চলে যাওয়ার কারণেই ডক্টর বেনজিরের কপালে এই দুর্ভোগ এবং দুর্দশা নেমে এসেছে। এখন যে ওয়েব পোর্টালটার কথা বলছি, তারা খোলামেলা বলেছে যে লন্ডন বিএনপির যিনি সভাপতি রয়েছেন জনাব মালেক, আমাদের মালেক সাহেবকে অনেকেই চেনেন, লন্ডনে বসে তিনি অনেক টকশোতে অংশগ্রহণ করেন, বিশেষ করে ওয়েব যে টকশোগুলো হয় সেখানে, এবং দলের পক্ষে তিনি খুব জোরালো বক্তব্য দেন। এবং এর আগে তিনি হেলেনা জাহাঙ্গীর যা ছিলেন বা আছেন তার বিরুদ্ধে তিনি টকশো করে বা দুজনের টকশোতে অংশগ্রহণ করে হেলেনা জাহাঙ্গীরকে খুব অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালাগালি করে জনাব মালেক একেবারে কিংবদন্তিতে চলে গেছেন। মানে এইরকম তিনি তারেক রহমান সাহেবের সম্ভবত খুব ঘনিষ্ঠজন এবং লন্ডনে বিএনপির মধ্যে তার একটা প্রভাব রয়েছে। তো সবাই বলার চেষ্টা করছেন যে মালেক সাহেবের মাধ্যমে তারেক রহমান সাহেবের সঙ্গে তার বৈঠক হয়েছে। এখন সেই বৈঠকে কি হয়েছে, কি কথাবার্তা হয়েছে, আদৌ হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু সেই পোর্টালের বক্তব্য অনুযায়ী তিনি অর্থাৎ বেনজির সাহেব জনাব তারেক রহমান সাহেবকে আশ্বস্ত করেছেন যে তিনি এই সরকারের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ তথ্য এবং উপাত্ত তাকে দিবেন, অনেক গোপন বিষয় দিবেন তাকে।
তো দর্শক দেখলেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন জনাব গোলাম মাওলা রনি সাহেব, তিনি কিন্তু খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছিলেন। দর্শক, তিনার কথার সাথে আপনারা সহমত কিনা অবশ্যই কমেন্ট বক্সে এখনই লিখে যান, যাতে করে আর দশজন মানুষ দেখতে পারে। তো দর্শক, শুরুতেই দেখলেন আমাদের বাংলাদেশের আর এক ভাইকে তারা মেরে পৃথিবী ছাড়া করে দিয়েছে। আপনারাই বলুন, এই সরকার কতদিন টিকে থাকবে? সরকার তাদের অনুমতি দিল বাংলাদেশের উপর দিয়ে ট্রেন যাতায়াত করার, তার পাশাপাশি তারা বন্ধুত্ব সুলভ একটা উপহার পাঠিয়ে দিল, আমার আপনার ভাইকে লাশ করে বাংলাদেশে পাঠিয়ে দিল। এটা কেমন বিচার? অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, দুঃখ বা আক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, কি বলবো ভাই, বলার কিছু নেই। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।